আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাইকে welcome করছি আয়ান কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আপুরা আপনাদের জন্য খুব ধামাকা কিছু নিউ কালেকশন নিয়ে আসে পার্টি ওয়ার্কের। আর যারা এটা পারচেস করতে যাচ্ছেন আমাদের দুইটা নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা জাস্ট অনেক প্রতিটা অল ওভার সিকোয়েন্সের কাজ করার ভিতর পেয়ে যাচ্ছে। পুরোটা আউটলুকটা পুরো কাজটাই থাকবে আপনার ভারী কাজের ভিতরে। যারা অর্ডার করতে যাচ্ছেন এই ধরনের পার্টি কামিজের ভিতরে তারা ঝটপট অর্ডারটা করে ফেলবেন। আমরা আজকে কিন্তু এটা খুবই একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। এটা যদি মিনিমাম মার্কেট থেকে কিনতে চান তিন থেকে বত্রিশশো টাকা লাগবে। আমরা কিন্তু আজকে অনেক সুন্দর একটা ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো। অনলি বাইশশো টাকার ভিতরে এটা পেয়ে যাবেন ডিসকাউন্ট অফার। শুধু থাকবে ঈদের অফারটাই থাকবে বাইশশো টাকা। আজকের এই ডিসকাউন্টটা ঈদের জন্য। এটা হলো ওড়নাটা দেখেন আপনারা, প্রত্যেকটা ওড়না অল ওভার গর্জিয়াস, সাইড প্যাটার্নগুলো খুবই চমৎকার কাট আউট সিস্টেম করা আছে। সালোয়ারটা এক কালারের ভিতরে, নিচে পাইপিংয়ে দেওয়া খুবই সুন্দর চমৎকার একটা কাজ করার ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা হলো মিষ্টি কালারের ভিতরে পুরোটা গলার নেক থেকে নিয়ে সাইড প্যাটার্নগুলো, পুরো বডিটা আউটলুকটা জাস্ট অনেক গর্জিয়াস প্রতিটা। এটা হলো জর্জেটের গোল্ডেন জর্জেটের ভার্সনের ভিতরে আপনার ফোর পিসের ভিতরে, সাথে ইনারের কাপড় থাকবে, সব অ্যাডজাস্ট করা থাকবে, আপনাদের কিচ্ছু লাগবে না, জাস্ট আপনারা তৈরি করবেন এটা সুন্দর একটা মেক মেক করে। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটাও খুবই জোসি একটা ওড়না, পুরো দেখেন ওড়নার কালার ফিনিশিং প্রতিটার ভিতরেই সালোয়ারের কাজ করা। সব আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাভ রেখে একটা শেয়ার দিয়ে দিবেন। আর এটা হলো আপনার কুসুম কালারের টাইপের ভিতরে খুবই সুন্দর, এটা ইয়েলো টাইপের কালার আছে, জাস্ট অনেক সুন্দর, একই প্যাটার্ন একই ডিজাইনের ভিতর আপনারা পেয়ে যাবেন। পুরোটা আউটলুকটা নিচের লোয়ার পোর্শনটা সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্কের কাজ করা থাকবে, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের ভিতরে পেয়ে যাবেন। এটা হলো থাকবে হাতার স্লিপটা খুবই সুন্দর, খুবই চমৎকার কাজ করার ভিতরে পেয়ে যাবেন। হাতাটাও ওনাটাও একই প্যাটার্নে একই টাইপের কাজ করা থাকবে, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্রত্যেকটা সালোয়ার কাজ করা থাকবে আপনার। খুবই সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো আছে। এটা হলো ব্লু কালারের ভিতরে, ব্লু কালার কম্বিনেশনটা দেখেন আরও জোসি। প্রত্যেকটা আউটলুকটা নিয়ে নিচের থেকে উপর পর্যন্ত পুরোটাই গর্জিয়াসের ভিতর, প্রত্যেকটা কলকা ফুলের ডিজাইন আছে, ফ্লাওয়ারগুলো আছে, নিচের লোয়ার পোর্শনের ফুলের ডিজাইনগুলো আছে, সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্সের কাজ করে এক কথাই। এটা হলো সম্পূর্ণ ফোর পিসের ভিতরে, সাথে সব কিছু দেওয়া থাকবে। এটা থাকবে হাতার দামানটা, হাতাটা হাতের সাইড প্যাটার্নটা খুব সুন্দর চমৎকার কাজ করার ভিতরে পেয়ে যাবেন। দোপাট্টাটা অল ওভার গর্জিয়াসের ভিতরে আপনারা থাকবে, সাথে পুরোটা আউটলুকটা অনেক সুন্দর। আর এটা আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার চমৎকার কালেকশন। আর এটা হলো মাস্টার কালারের ভিতরে, যারা মাস্টার কালার পরতে চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা নিচের লোয়ার পোর্শন, প্রত্যেকটা লোয়ার পোর্শনের নিচনে দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে, ব্যাক পোর্শনটা এক কালারে থাকবে, ভিতরে ইনার গাব থাকবে, হাতার স্লিভ থাকবে এক্সট্রা, ওড়নাটা খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, কেপজালের ভিতর অল ওভার। এখানে ভিতরে আল্লাহ হাফেজ।